ইতিমধ্যেই বিডিএস জরিপের নোটিশ প্রকাশ করল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। এর ফলে আপনার জমি সম্পূর্ণ ডিজিটাল জরিপের মাধ্যমে রেকর্ডভুক্ত করা হবে। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে তা এই ভিডিওতে আলোচনা করা হবে। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার এক টুকরো জমি থাকলে দ্রুত আপনার নামে নামজারিটি করিয়ে নিন, নইলে আপনাকে অনেক ঝামেলা পোহাতে হবে। ইতিমধ্যেই বিভিন্ন জেলাভিত্তিক ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর বিডিএস এর কাজ শুরু করেছে। এর ফলে আপনার জমি সম্পূর্ণ ডিজিটাল মাধ্যমেই জরিপ কার্য পরিচালনা হতে যাচ্ছে। চলুন এবার বিডিএস এর একটি গুরুত্বপূর্ণ উপজেলার নোটিশ দেখে নেওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, উপজেলা সেটেলমেন্ট অফিস, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। ভূমি রেকর্ড ও জরিপ বিষয়ের বিশেষ বিজ্ঞপ্তি। এতদ্বারা সম্মানিত ভূমি মালিকগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কুষ্টিয়া জোনাল সেটেলমেন্ট অফিসের অধীনে কুষ্টিয়া সদর উপজেলার সকল ভূমির ডিজিটাল জরিপ ও রেকর্ড প্রস্তুতের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তত প্রেক্ষিতে উপজেলাব্যাপী আগামী 8/4/2025 হতে 20/4/2025 পর্যন্ত সকল মৌজার বিমান থেকে এরিয়া ফটোগ্রাফি পদ্ধতিতে ভূমির সীমানা নির্ধারণ করা হবে। এজন্য সম্মানিত ভূমি মালিকগণ স্ব স্ব জমির পিলার অথবা আইল সুস্পষ্টভাবে চিহ্নিত রাখা প্রয়োজন। পরবর্তী পর্যায়ে এই সকল জমির মালিকানা শর্তাবলীর বিচার বিশ্লেষণ করতে হবে। উল্লেখ্য যে ইতিমধ্যে মৌজার জরিপ কাজের জন্য সহায়ক পিলার প্রতিস্থাপন করা হয়েছে। এমতো অবস্থায় মৌজার অধিভুক্ত সম্মানিত ভূমি মালিকগণকে নিজ নিজ সীমানা সঠিকভাবে চিহ্নিত করে সরজমিনে অবস্থানে সঠিক রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এই নোটিশের মাধ্যমে আপনি বুঝতে পারলেন, সারা দেশব্যাপী ইতিমধ্যেই উপজেলা ভিত্তিক বিডিএস এর কাজ পরিচালনা শুরু হয়েছে। এর ফলে আপনার উপজেলায় শীঘ্রই বিডিএস এর কাজ শুরু হতে যাচ্ছে। এজন্য আপনাকে আপনার জমির মিউটেশন করে ফেলুন, খাজনা দিয়ে রাখুন এবং সকল কাগজপত্র সীমানা নির্ধারণ করে রাখুন। এর ফলে আপনি সহজেই বিডিএস জরিপে আপনার নামে সঠিক পরিমাণে জমি অন্তর্ভুক্ত করতে পারবেন। আসসালামু আলাইকুম।